হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ এই ভিডিওতে আমরা SVF এর পুজো রিলিজ নিয়ে আলোচনা করব যে আদেও SVF এর কি কোনো সিনেমা পুজোতে আসছে, কি আসছে। যেটা কথা হচ্ছিল দীর্ঘদিন যাবৎ সেটা হচ্ছে গারুরাং সিনেমার রিমেক কিন্তু করা হচ্ছিল। রাহুল মুখার্জিকে, নিউ কামার রাহুল মুখার্জিকে দায়িত্ব দেওয়া হয়েছিল পুজোর ছবিটার বিষয়ে, SVF থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেটা একটা মালায়ালাম সিনেমার রিমেক, সেটা আমরা সবাই জেনে গিয়েছিলাম। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Anirban Bhattacharya, ঠিক আছে, আমাদের প্রিয়াঙ্কা সরকার, অপরাজিতা আঢ্য, এরকম সব নামি দামি কিন্তু তারকা মহাতারকারা, অভিনেতা অভিনেত্রীরা কিন্তু ছিলেন বা থাকার কথা ছিল। এখন ঘটনাচক্রে সিনেমাটা ফার্স্টে ফেডারেশন এবং পরিচালকদের একটা দ্বন্দ্ব হয়, সেখানের মাধ্যমে শুটিং করতে দেবে না, পরিচালক হিসেবে রাহুল মুখার্জিকে কেউ অ্যাকসেপ্ট করবে না, টেকনিশিয়ানসরা ফেডারেশন থেকে তাকে পুরোপুরিভাবে সিজ আউট করে দেওয়ার চেষ্টা করে, ড্রপ করার চেষ্টা করে, তাকে পুরোপুরিভাবে বয়কট করা হয়। তার পরবর্তীতে বিভিন্ন জিনিসের মাধ্যমে আমরা সবাই জানি সেগুলো, বিভিন্ন আন্দোলন হয়, বিভিন্ন রকমভাবে মিটিং মিছিল হয়, লাস্টে সেটাকে মকুব করা হয় তার শাস্তিটাকে, ঠিক আছে। নাহলে বলেছিল যে তিন বছরের জন্য রাহুল মুখার্জিকে কোনো কাজই করতে দেওয়া হবে না পরিচালক হিসেবে, সেটাও ঠিকঠাক হয়। জানা গেল যে রাহুল মুখার্জি পরিচালক হিসেবেই কাজ করবে, শুটিংও শুরু হয়। একদিন শুটিং হয়েছে, সেখানে Anirban Bhattacharya নিজে কাজ করেছেন। বাট প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শুটিং যখন থেকে হওয়ার স্টার্ট হয়েছে ঠিক তখন থেকে আবারও বাধাপ্রাপ্ত হয় এই সিনেমাটা। কেন বাধাপ্রাপ্ত হয়? বিভিন্ন কারণে। এই যে আরজিকর কাণ্ডটা যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে, নৃশংসতা, সেই ঘটনাটার ছাপ বা সেই ঘটনার মতো মিল রয়েছে এই গল্পটায়, যে গল্পটা পুজোতে রিলিজ করার কথা ছিল, গারুরাং যে গল্পটা, সেখানেও একটি ধর্ষিতা মেয়ের গল্প, তাকে কেন্দ্র করে গল্পটা কিন্তু অবতরিত হয়। এবং সেটার জন্য কি না, এবং এখানে কিন্তু প্রশাসন কোনোভাবে ভালো মানে পজিটিভ কিন্তু রোল প্লে করবে জানা গিয়েছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন পুলিশ অফিসার, একজন অনেস্ট সৎ পুলিশ অফিসার রোল প্লে করবে তেমনটাই কিন্তু জানা গিয়েছিল। সুতরাং প্রশাসনের দিক থেকে এখানের থেকে ওটা একটু আলাদা সিনারিও সেই সিনেমাটার। বাট যেহেতু এই ঘটনাটার সাথে প্রায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট মিল রয়েছে, সেই কারণে কি সিনেমাটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, কিংবা এই পরিস্থিতিতে, এই ভয়াবহ কলকাতার পরিস্থিতিতে বা ইন্ডিয়ার পরিস্থিতিতে শুটিং করাই বা কীভাবে সম্ভব? একটা হসপিটালে, একটা হাসপাতালে শুটিং হওয়ার কথা ছিল, ঠিক আছে, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ, আরও অনেকে, সুরজিৎ স্যার থেকে শুরু করে অনেকে উপস্থিত হওয়ার কথা ছিল, তাদের শুটিং ছিল, সেটা পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। এমনই একটা প্যাথেটিক ঘটনা কিন্তু ঘটে গিয়েছে আমাদের শহরের বুকে। কিছু করার নেই, এখানে অভয়ার জাস্টিসের জন্য সবাই আমরা মুখিয়ে রয়েছে তাদের জাস্টিসটা দেখার জন্য, অভয়ার জাস্টিসটা দেখার জন্য। সবাই বিচার চাইছেন, সবাই নীরবতা পালন করছেন, সবাই যাচ্ছেন, বিচারের দাবি জানাচ্ছেন। মানে আমরা এইরকম কলকাতা শহরকে, এইরকম ভারতবর্ষের মানুষদেরকে একজোট হতে কখনো দেখিনি, যেটা অরাজনৈতিকভাবে করা হচ্ছে। রাজনৈতিক জিনিসটা আলাদা, অরাজনৈতিক জিনিসটা আলাদা। তো এই জিনিসগুলো কিন্তু ঘটছে। এমত অবস্থায় কিভাবে এইরকম একটা পরিস্থিতিতে নতুন সিনেমা বা এই সিনেমাটা কিভাবে শুটিং কমপ্লিট করবে, কিভাবে পোস্ট প্রোডাকশানের কাজ করবে, কিভাবে এডিটিং করবে, কিভাবে প্রমোশন করবে, কি করে পুজো রিলিজ করবে, আর মাত্র এক মাসের মতো বাকি রয়েছে পুজোয়। তো এটা সম্ভব নয়। তাই জন্যই এই সিনেমাটা পুরোপুরি পোস্টপোন করে দেওয়া হয়েছে, পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে, যেটাই জাস্ট একটু আগে জানা গিয়েছে। সেই খবর অনুযায়ী বলছি, সেই রিউমার্স অনুযায়ী তোমাদেরকে আমি এই জিনিসটা জানালাম। যদিও প্রোডাকশান হাউস থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কিছু জানানো হয়নি, বাট বিভিন্ন পত্রিকা, বিভিন্ন লেখা থেকে, বিভিন্ন আর্টিকেল থেকে যেটা আমি জানতে পারলাম সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করলাম। এখন ঘটনা হচ্ছে SVF তাহলে কোন সিনেমা আনবে? প্রসেনজিৎকে বা প্রসেনজিতের সিনেমা মানুষ দেখতে পছন্দ করে, পুজোতে হোক, গরমের ছুটিতে হোক, যে কোনো টাইমে। বাট SVF তো জানে যে সিনেমা একটা হিট করাতে হলে পুজো একটা খুব বড় একটা ইম্পর্ট্যান্ট একটা জোন। সমস্ত সুপারস্টাররা, স্টারেরা চায় পুজোর জোনটাকে ক্যাপচার করতে, তাদেরকে গ্র্যাব করতে, যে পুজোর টাইমটায় যদি সিনেমা তারা লঞ্চ করে, সিনেমা যদি রিলিজ করে, সেখানে কিন্তু সাকসেসফুল হয়। এখন ঘটনা হচ্ছে অদ্রিত নামের একটা যা সিরিয়াল আর্টিস্ট, তোমরা সবাই চেনো, মিঠাইয়ে ছিল নায়ক হিসাবে মিঠাইয়ের বিপরীতে। তো সেই অদ্রিতের একটা সিনেমা কিন্তু রেডি রয়েছে, পাগল প্রেমী নামক, সেটা চেঞ্জও হতে পারে, বাট সেটা SVF রিলিজ করবে কি না করবে সেটা তাদের পার্সোনাল ম্যাটার। হ্যাঁ, SVF আগেও নতুন নতুন হিরোদের লঞ্চ করেছেন, মানছি। SVF হচ্ছে the real সিনেমার আঁতুর ঘর, বাংলা সিনেমার আঁতুর ঘর বলে আমি মনে করি। বড় বড় Bangla cinema, commercial cinema, action cinema এবং আর্ট ফিল্ম, কাল্ট কিছু, কালজয়ী কিছু ভালো ভালো কিছু আর্ট ফিল্মও কিন্তু তারা প্রডিউস করেছে। সুতরাং কোন সিনেমাটা কোন টাইমে রিলিজ করতে হবে সেটা অন্য কারোর কাছ থেকে SVF এর শিখতে হবে না, ঠিক আছে? অদ্রিতকে লঞ্চ করা হলেই যে ভালো চলবে পুজোতে এমন কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? SVF এর আরও একটি সিনেমা রেডি আছে, সন্তান, মিঠুন চক্রবর্তী রয়েছে, ঋত্বিক চক্রবর্তী রয়েছে, অসামান্য ছবি, অসাধারণ একটি সিনেমা কিন্তু হয়েছে সেই সিনেমাটা। রাজ চক্রবর্তী ডাইরেকশন করেছেন পরিচালক হিসেবে, অসাধারণ একটি ইমোশনাল সিনেমা। সেই সিনেমাটা কিন্তু SVF রিলিজ করতেই পারে, অদ্রিতের সিনেমাটাও রিলিজ করতে পারে। বাট আপনাদের বলে রাখি, আগে যে ঘটনাটা ঘটতো, অর্থাৎ দেবদাকে যে লঞ্চ করেছিল দু হাজার সাত সালে I love you সিনেমার মাধ্যমে, কিংবা জিৎদাকে লঞ্চ করা হয়েছিল দু হাজার দুই সালে সাথী সিনেমার মাধ্যমে, সেগুলো কিন্তু ক্লিক করে গিয়েছিল, তারা তারকা হয়ে গেছে, বড় বড় স্টার সুপারস্টার হয়ে গিয়েছে জিৎদা, দেবদা। বাট দু হাজার সাত সালে আরেকটি ঘটনাও ঘটেছিল, তোমাদের এটাও মনে করিয়ে দিই, যে দু হাজার সাত সালে SVF থেকে কিন্তু পাগল প্রেমী নামক একটি সিনেমা রিলিজ দেওয়া হয়েছিল, যেখানে অভিনয় করেছিল ঋত্বিক চক্রবর্তী এবং ইয়াস দাশগুপ্ত, মানে আমাদের যশ দাশগুপ্ত।
সেই সিনেমাটা কিন্তু ওয়ার্ক করেনি। সুতরাং দু হাজার সাত সালে দেবদার I love you click করে গেছিলো, সুপারহিট হয়ে গেছিলো, বাট সেই টাইমেই দু হাজার সাত সালে পাগল প্রেমী নামক ওই কমার্শিয়াল সিনেমাটা কিন্তু হিট করতে পারেনি বা ক্লিক করতে পারেনি, সেইভাবে তারা নায়ক হিসাবেও এস্টাবলিশ করতে পারেনি। ঋত্বিক চক্রবর্তী একটা ভালো অভিনেতায় পরিণত হলো, জাত অভিনেতায়। তাকে লঞ্চ করা হয়েছিল একটা হিরো হিসেবে, কমার্শিয়াল হিরো, মাচো হিরো, তখনকার দিনে যেটা ফ্যান্টাস্টিক হিরো বলা হতো বা একটা উঠতি হিরো, দেব টেপ টাইপের একটা, ঠিক আছে, এরকম চকলেট বয়, বাট সে সেটা ধরে রাখতে পারেনি, ব্যর্থ হয়েছে। ক্লিক সবার ক্ষেত্রে করে না, অদ্রিতের ক্ষেত্রে যে ক্লিক করবে তারও কিন্তু কোনো মানে নেই। বাট হ্যাঁ, লঞ্চ করা উচিত, যখন খুশি SVF লঞ্চ করতেই পারে তাদের মেকিং করা সিনেমা, ঠিক আছে, সেটা দিওয়ালিও হতে পারে, সেটা গরমের ছুটিও হতে পারে, what ever, launch করা যেতেই পারে তাকে। এবং কোয়ালিটি রয়েছে, অদ্রিতকে দেখতেও সুন্দর, নায়ক হিসাবে তার অনেক কাজও রয়েছে একটা মেবি, সো সেটা কোনো কথা না। এবং ইয়াস দাশগুপ্তও তেমনভাবে এস্টাবলিশ করতে পারেননি নিজেকে, পাগল প্রেমীতে কিন্তু ইয়াস দাশগুপ্ত ছিলেন, ঠিক আছে। তারপরে তো তোমরা দেখেছো যে বছরে কখন ওর সিনেমা আসে কখন না আসে কেউ জানে না, অতটা বেশি ওর ক্রাউডও নেই, ফ্যান ফলোয়িংও নেই, আর সেইভাবে নিজেকে মেলেও ধরতে পারেনি নায়ক হিসাবে। লম্বা চড়া হলেই তো নায়ক হওয়া যায় না, অনেক কিছু মেটেরিয়ালস থাকতে হয়, ঠিক আছে। একজন অভিনেতা বা একজন নায়ককে অনেক কিছু জিনিস মেনটেন করতে হয়, তো ক্লিক করারও ব্যাপার থাকে, ভাগ্যেরও ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ইয়াসের হিরোগিরি বলি বা আমাদের সরি টোটাল দাদাগিরি বলি কিংবা গ্যাংস্টার বলি, অনেক সিনেমাই ইয়াস করেছে, বাট সেইভাবে কিন্তু ওই হিসাবে দেবদার মতো বা জিৎদার মতো কিছু করতে পারেননি। আর SVF বুম্বাদার সাথে যে সম্পর্কটা সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে, ভাই আমার ভাই সিনেমা থেকে, তার পরবর্তীকালে দু হাজার সালে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, দু হাজার এক সালে প্রতিবাদ, প্রচুর সিনেমা, কটা সিনেমার নাম বলবো কটা বলবো না, ঠিক আছে। সুতরাং পুজোতে যেহেতু সৃজিত এবং দেব তারা একসাথে আসছে, সেহেতু মৃতিন মাসি এদিক থেকে আসছে, এদিক থেকে উইন্ডোজ থেকে আবির চ্যাটার্জি আসছে, শিবপ্রসাদ নন্দিতাদি, সুতরাং SVF তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে পুজোটা আনার প্ল্যানিং করেছিল, এটা খারাপ কিছু হতো না। গল্পটা সেন্সিটিভ একটা গল্প, প্যাথেক দিয়ে একটা গল্প, একটা এরকম একটা মেসেজ দেওয়া, সোশ্যাল মেসেজ, তো সমস্ত কিছু মিলিয়ে না ভালো হতো। দেবদা, বুম্বাদা, ঠিক আছে, আমাদের কোয়েল মল্লিক, আবির চ্যাটার্জি, সবাই একসাথে এলে বেশ ভালো লাগতো। কিংবা আমাদের মিঠুন চক্রবর্তী যদি শাস্তিও যদি আসতো সুরিন্দার থেকে, কিংবা আমাদের বলো না SVF থেকেও যদি সন্তান বের করতো, SVF এর কি আগে অনেক কটা সিনেমা একসাথে কি রিলিজ হয়নি? হয়েছে তো, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। বাট হলে শো পাওয়া নিয়েও একটা ব্যাপার। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় বলে আমি মনে করি, এই টাইমটায় না খুব সিচুয়েশান খারাপ বাংলা সিনেমার। এই যে জাস্টিস পাওয়ার যে ব্যাপারটা হচ্ছে আরজিকর কাণ্ডের, এই টাইমটায় কজন মানুষ সিনেমা দেখতে যাবে পুজো অবধি কিন্তু এর টান টান উত্তেজনা থাকবে, এই ঘোরে কিন্তু সবাই থাকবে, সমস্ত পাবলিক কিন্তু ক্ষেপে রয়েছে, তারা জাস্টিসের জন্য আবেদন করছেন, চিল্লাচ্ছেন, মানে একটা খুব ভয়ানক পরিস্থিতি, থমথমে পরিস্থিতি। এই টাইমে বাংলা সিনেপ্রেমী দর্শকরা কতটা হলমুখী হবেন পুজোতে সেটাও কিন্তু দেখবার মতো বিষয়, এবং খুব প্রবলেমেটিক কিন্তু জায়গায় রয়েছে বাংলা সিনেমা দাঁড়িয়ে এই টাইমটায়।